সোমবার সকালে পূর্ব মেদিনীপুরের কোলাঘাট থানার শান্তিপুর শিশু শিক্ষায়তনে বিক্ষোভ দেখালো অভিভাবকেরা। এদিন সকাল থেকে প্রায় একশো অভিভাবক স্কুলের প্রধান শিক্ষক ও ম্যানেজিং কমিটির দপ্তরের সামনে স্কুলের ফি মকুবের দাবি নিয়ে বিক্ষোভ ও ডেপুটেশন জমা দেয়। অভিভাবকদের অভিযোগ, স্কুলে সেশন শুরু হওয়ার সময় স্কুল কর্তৃপক্ষ এককালীন প্রায় তেরোশো টাকা স্কুলের বিভিন্ন খাতে টাকা নেয়, কিন্তু তারপরেই কোভিড আবহাওয়ায় স্কুল বন্ধ থাকে। ছাত্রদের খেলা থেকে শুরু করে ইলেকট্রিক সহ বিভিন্ন খাতে স্কুল কর্তৃপক্ষ যে টাকা জমা নিয়েছে তা কোনোভাবেই ছাত্রদের কাজে আসেনি। এছাড়া স্কুলে মাইনে মাসিক দুশো পঞ্চাশ টাকা করে নেওয়া হয় অভিভাবকদের কাছে। কয়েক মাস স্কুলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ক্লাস হয়। তাই অভিভাবকদের দাবি, স্কুল কর্তৃপক্ষকে বর্তমান কোভিড সময়ে ছাত্রছাত্রীদের স্কুলে ফি মকুব করতে হবে। তবে স্কুল কর্তৃপক্ষ জানায়, আগামী পনেরো তারিখ অভিভাবকদের নিয়ে আলোচনায় বসা হবে। স্কুল কর্তৃপক্ষের আশ্বাসে বিক্ষোভ ওঠে।
চক্রবর্তী, আমি এই স্কুলের, আমি এই সংস্থার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, স্কুলের কর্মকর্তাদের মধ্যে কমিটির মধ্যে একজন। ওনাদের মূলত বক্তব্য হচ্ছে আমাদেরকে ফি মকুব করতে হবে, যেহেতু মার্চ মাসের পর থেকে ক্লাস শুরু হয়নি, ক্লাস করা যায়নি, কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে
আপনি বলুন।
হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা পড়াশোনাটা চালিয়ে যাচ্ছি। কিন্তু কতিপয় লোকের বক্তব্য হচ্ছে আমাদের টোটাল যেহেতু স্কুলে স্কুল ক্লাস হচ্ছে না, সেহেতু আমাদেরকে মকুব করে দিতে হবে সমস্ত ফি। কিন্তু আমরা বলেছি, আমাদের কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আমরা বলেছি যে সরকারবাবুদের নির্দেশ অনুযায়ী আমরা হাইকোর্টের যে নির্দেশ সেটা কাগজে দিয়েছে, আনন্দবাজার এবং বর্তমান পত্রিকাতে আছে। সেই পত্রিকার অনুযায়ী তাতে বলা আছে আটশো টাকার উপরে যাদের ফিস তাদের ক্ষেত্রে মকুবের ব্যাপার ট্যাপারগুলো আছে। সেখানে বিস্তারিত আলোচনাটা বলেছি, এই কাগজের ডেটটাও দিয়ে দিয়েছি, সেই ডেট অনুযায়ী আপনারা বাড়িতে কাগজটা দেখে নেবেন। কিন্তু তা সত্ত্বেও কিছু শখানেক লোক এসে স্কুলের প্রেমিসেসের ভিতরে হাল্লাগোল্লা এবং চিৎকার চেঁচামেচি করেছে। সেই অনুযায়ী আমাদের বক্তব্য যে তাদের বক্তব্য হচ্ছে ইমিডিয়েট দুই সেকশনকে নিয়ে একসঙ্গে বসা উচিত এবং একসঙ্গে বসতে হবে। কিন্তু যেহেতু আমাদের আটশোর উপরে ছাত্র সংখ্যা, আটশোর উপরে গার্জেন, আমরা একসঙ্গে এক গ্যাদারিং করতে চাচ্ছি না সরকারের নির্দেশ অনুযায়ী করোনা পিরিয়ডে।
চব্বিশ ঘন্টা লাইভের সকল দর্শককে সামনে দীপাবলি এবং ছট পূজার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সকলে সামাজিক দূরত্ব বজায় রেখে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ।